Hello everyone, welcome back to my channel Faruk study চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো মাধ্যমিক 2025 বাংলা রচনা সাজেশন। মাত্র দুটি রচনার মধ্যে 100% একটি রচনা কমন আসবেই আসবে, তাই ক্লাসটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। ক্লাসটির মূল আলোচ্য বিষয় যাওয়ার আগে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত অর্থাৎ 6 বছরে কি কি রচনা এসেছিল তা এক ঝলকে দেখে নাও, তাহলে তোমরা একটা আইডিয়া পাবে যে কি কি রচনা আসবে, তোমরা নিজেই নিজেরাই সাজেশন তৈরি করতে পারবে। তো দেখে নাও 2018 সালে কি প্রশ্ন এসেছিল। প্রথম যে রচনাটি এসেছিল তা ছিল বই পড়া, 2 নম্বর এসেছিল বাংলার উৎসব, 3 নম্বর এসেছিল পরিবেশ সুরক্ষা ও ছাত্র সমাজের ভূমিকা, 4 নম্বরে তোমার বিদ্যালয় জীবন। 2019 সালে এসেছিল প্রথম নম্বরে বিজ্ঞান ও কুসংস্কার, যেটি 2025 সালের পরীক্ষায় আসার প্রবল চান্স রয়েছে। 2 নম্বরে প্রিয় ঋতু, 3 নম্বরে ছুটির দিন, 4 নম্বরে বিশ্ব উষ্ণায়ন। তারপর 2020 সালে যে পরীক্ষায় এসেছিল 1 নম্বরে বিজ্ঞানের ভালো মন্দ, 2 নম্বরে একটি ভ্রমণের অভিজ্ঞতা, এখানে ভর্ষণের হয়ে গেছে ভ্রমণের অভিজ্ঞতা, 3 নম্বরে আমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার, তারপর 4 নম্বরে এসেছিল খেলাধুলা ও ছাত্র সমাজ, তুমি একটু অ্যাডজাস্ট করে নেবে। 4 নম্বরে এসেছিল খেলাধুলা ও ছাত্র সমাজ। তারপর 2021 সালে করোনার জন্য পরীক্ষা হয়নি, তোমরা জানো। তো 2022 সালের পরীক্ষা এসেছিল বর্তমান জীবনে বিজ্ঞান, 2 নম্বর এসেছিল পরিবেশ ও মানুষ, 3 নম্বর এসেছিল তোমার দেখা একটি মেলা, 4 নম্বর এসেছিল একটি নদীর আত্মকথা। তারপরে 2023 সালের পরীক্ষা এসেছিল বর্তমান যুগ ও কুসংস্কার, 2 নম্বরে বন্য ও বন্যপ্রাণ সংরক্ষণ, 3 নম্বর এসেছিল বাংলার ঋতু বৈচিত্র্য, 4 নম্বরে একটি নদীর বা একটি পথের আত্মকথা, একটি পথের আত্মকথা। তারপর 2024 সালে যে রচনাগুলি এসেছিল, প্রথম অর্থাৎ 1 নম্বরে এসে মানব কল্যাণে বিজ্ঞান, 2 নম্বরে মানুষের বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, 4 নম্বরে এসে একটি কলমের আত্মকথা। এগুলো তাহলে আপনারা দেখতে পেলেন। এবারে 2025 সালের প্রশ্নবোধক চিহ্ন দেখতে পাচ্ছেন যে তাহলে 2025 সালে কি রচনা আসতে পারে। তো এই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। 2025 সালে তোমাদের সামনে মাত্র দুটি রচনা দেওয়া হবে, সেই দুটি রচনা ফারুক স্টাডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। পরীক্ষায় আপনারা হুবহু কমন পাবেন। তো দেখে নাও আজকের এই দুটি রচনা কি কি রয়েছে।
প্রশ্ন নাম্বার 11 নম্বর দাগে আসবে তোমাদের 400 শব্দে যে কোনো একটি রচনা বা একটি প্রবন্ধ রচনা লিখতে হবে। তো 400 শব্দের মধ্যে 420 বা 380 বা 400 শব্দ মধ্যে লিখতে হবে। 420-র উপরে যদি শব্দ চলে যায় তাহলে সেক্ষেত্রে নাম্বার কম পেতে পারো বা নাম্বার নাও দিতে পারে, জাস্ট একটা সান্ত্বনা নাম্বার দিয়ে ছেড়ে দিতে পারে টিচার। তো সেদিকে লক্ষ্য রেখে রচনাটা লিখতে হবে। আর 10টা পয়েন্ট দিয়ে সুন্দর সুন্দর করে লিখতে হবে, 4-5 লাইন করে। তো প্রথম যে আজকের রচনা দেওয়া হয়েছে আপনাদের সামনে সাজেশন রূপে, সেটা হচ্ছে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ বা বিজ্ঞানের ভালো মন্দ। এই রচনাটি দেওয়া হলো। এই রচনাটা পড়লেই আর কোনো রচনা তোমাদের পড়তে হবে না। বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, বিজ্ঞানের ভালো মন্দ পয়েন্টগুলো একই থাকবে। বিজ্ঞান সম্পর্কে এবারে পরীক্ষায় আসবেই আসবে, 2025 সালের কোনো ভুল নেই। 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 10ই ফেব্রুয়ারি তোমরা পরীক্ষার হলে প্রশ্ন পাওয়া মাত্র বিজ্ঞানের আশীর্বাদ বা অভিশাপ বা বিজ্ঞানের ভালো মন্দ বা প্রতিদিন জীবনের বিজ্ঞান, সবগুলোর এই পয়েন্টগুলো এক, শুধু ভূমিকাটা আর উপসংহারটা তোমাদের একটু আলাদাভাবে গুছিয়ে লিখতে হবে। তো প্রতিদিন জীবনের বিজ্ঞান বা দৈনন্দিন জীবনের বিজ্ঞান বা বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ বা বিজ্ঞানের ভালো মন্দ, এই যে চার রকম ভাবে দিতে পারে, উত্তর এক, ভূমিকা এবং উপসংহারটা শুধু একটু আলাদা করে লিখতে পারলেই বুদ্ধি খাটিয়ে তো পয়েন্টগুলো সব একই লেখা যায়। তো সব থেকে গুরুত্ব দিয়ে তোমরা পড়বে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ বা বিজ্ঞানের ভালো মন্দ, এটা ভালো করে গুছিয়ে বারবার লিখে প্র্যাকটিস করো, ফাইনাল প্রস্তুতি নিয়ে নাও যে এই রচনাটাই আসতেছে। তারপরে 2 নম্বরে যে সাজেশন রূপে তোমাদের দেওয়া হয়েছে সেটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য বা বাংলার উৎসব। বাংলার উৎসব বা ঋতু বৈচিত্র্য, এটাও ভালো করে এই দুটা পড়ে রাখো। এই দুটার মধ্যে দুটাই আসার প্রবল চান্স রয়েছে। তোমাদের 4টা রচনা আসবে, যে কোনো একটা লিখতে হবে। 10 নাম্বার, 10-এ 10 পেতে এই দুটি রচনা ভালো করে মুখস্থ করে ফেলো, বারবার লিখো, পয়েন্ট করবে বেশি, 8 থেকে 10টা পয়েন্ট করবে, 3 থেকে 4 লাইন লিখে লিখে মেন অর্থ বুঝিয়ে তথ্যসমূহ লিখে উদাহরণস্বরূপ বা প্রয়োগ স্বরূপ লিখে নোটটি এখনই তৈরি করে রাখো। যদি তোমাদের নোটের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো এবং এর যে রচনা সেটাও পিডিএফ তোমরা পেয়ে যাবে আজকের। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে share করে দেবে এবং লাইক ও কমেন্ট দিয়ে আপনাদের উপস্থিতি জানাবেন। এই ছিল আজকের আলোচ্য বিষয়। Thanks for watching, bye. দেখা হচ্ছে পরের ভিডিওতে।